নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি বন্ধুরা সিম দিয়ে কাতলা মাছের ঝোল। শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এর জন্য আমি কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর গোটা গোটা সিমকে আমি দুদিকটাই অল্প করে কেটে নিয়েছি। আর নিয়েছি লম্বা করে আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই দিয়েই এই ঝোলটা আমি তৈরি করব। আপনারা দেখুন আর আমার সাথে থাকুন। দেখুন, একটা মশলার পেস্ট করে নিচ্ছি। নিয়ে নিলাম এক চামচ পরিমাণ আদার পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিচ্ছি ছোটো চামচের এক চামচ। ঝালটা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন। পরিমাণ মতো জল দিয়ে মশলার একটা ব্যাটার আমি তৈরি করে রেখে দেব। এইভাবে তৈরি করে রাখলে বন্ধুরা বাটা মশলার মতো স্বাদটা পাওয়া যায়। আমি এটা দশ মিনিট রেখে দেব। ভালো করে ব্যাটারটা একটু গুলিয়ে নিলাম। এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু ভালো করে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে দিলাম, তাহলে মাছগুলো তলায় লেগে যাবে না। দেখুন, তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সব কটা মাছকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প মাছ, বেশি মাছ হলে দুবারে কি তিনবারেও ভাজা যায়। একটা দিক হয়ে গেছে দেখুন, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। মাছটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, মাছ ভাজাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার সিমগুলোকে ওই তেলের মধ্যে একটু ভেজে নেব। একটু হালকা সিমগুলোকে ভেজে নিলে সিমের গন্ধটা থাকে না, খেতে দুর্দান্ত লাগে। দেখুন, সিমগুলো আমি হালকা হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই শীতকালে সিম দিয়ে মাছের ঝোল দুর্দান্ত লাগে। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কাটা আলুগুলো। সব কটা আলুকে আমি দিয়ে দিলাম। এবার দেখুন, ভালো করে একটু নেড়ে চেড়ে দেব।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে খুব সুন্দর করে আলুটাকে ভেজে নিতে হবে। মাছের ঝোলের আলু বন্ধুরা ভালো করে একটু ভেজে নিলে দুর্দান্ত স্বাদের হয়। দেখুন ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে আলুটাকে আরেকবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সব আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা আপনারা পেস্ট করেও দিতে পারেন, আমি কেটে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি আগেই বলেছি বন্ধুরা, ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। কাঁচা লঙ্কা একটু বেশি দিয়েছি, কাঁচা লঙ্কায় ঝালটা বেশি ছিল না। এবার আমি দেখুন মশলার ব্যাটারটা দিয়ে দিলাম, যেটা গুলিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম একটু বাটি ধোয়া জল। এবার ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের স্টিমটাকে লোতে রেখে ভালো করে আমি কষিয়ে নেব। একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকাটা খুলে মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে আমি সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝোলের রঙটা একটু সুন্দর হওয়ার জন্য আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর সামান্য লবণ। লবণ আমি আগেও ভাজার মধ্যে দিয়েছি, ওই জন্য খুবই সামান্য লবণটা দিলাম। এবার নেড়ে চেড়ে আর একটু আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে মশলাটার সাথে আবার দু মিনিট আমি কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার ভাজা সিমগুলোকেও দিয়ে দিলাম। সিমটাকে দিয়ে আমি আবার দু মিনিট কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দিলাম গরম জল। আগে থেকে আমি গরম জলটা করে রেখেছিলাম। পরিমাণ মতো গরম জল দিয়ে এবার আমি ফুটিয়ে নেব। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট আমি ঢাকাটা দিয়ে ভালো করে রান্না করে নিলাম। ঢাকাটা খুলে দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সিমটা তো ভাজার সময় হয়ে গেছে। এবার দেখুন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভালো করে গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। ঝোল আপনারা যতটা খাবেন ঠিক সেরকমই দেবেন। মাছগুলোকে দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনে পাতাটা। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।